এ ফর অলমাইটি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। বি ফর বার্থ, মানে আমাদের জন্ম। সি এবং D, D for death. Birth এবং ডেথের মাঝখানে একটা বর্ণ আছে, সেটা কি বলতো? C. C for either change or choice. তুমি তোমার লাইফকে কি চেঞ্জ করবা নাকি চয়েস করবা? You must be optimistic. তোমাকে আশাবাদী হইতে হবে, চমৎকার আশাবাদী হইতে হবে। তুমি যদি আশায়, বলে যে গ্যাসে বাঁচে মানুষ, আশায় বাঁচে মানুষ। তোমাকে আশাবাদী হইতে হবে। আমরা তোমার স্বপ্ন, তোমাকে এত বড় একটি স্বপ্ন দেখতে হবে, মনে রাখতে হবে তুমি হচ্ছে তোমার স্বপ্ন চেয়ে বড়। আমরা বাঙালি হিসেবে স্বপ্ন দেখতে চাই না, বড় বড় স্বপ্ন দেখি না। আমরা মনে করি বাংলাদেশের প্রধান হওয়া আমাদের পক্ষে সম্ভব। পৃথিবীর সবচেয়ে কনিষ্ঠ আমেরিকার প্রেসিডেন্ট ছিল, নাম কি জানো বলো তো? বারাক ওবামা। নাম শুনেছ? Barack Obama. Barack Obama তার বাবা ছিল কেনিয়ান এবং তার মা ছিল আমেরিকান। বিয়ে হয়েছে, বারাক ওবামা হয়েছে, পরবর্তী তাদের মা বাবার মধ্যে ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হওয়ার পরে বারাক ওবামা মা বিয়ে করে এক ইন্দোনেশিয়ানকে। আমি গত তিন দিন আগে ইন্দোনেশিয়াতে ইন্দোনেশিয়া গিয়েছিলাম, জাকার্তায়। জাকার্তায় বারাক ওবামা তার বাবার সাথে, মানে দ্বিতীয় বাবার সাথে চলে আসে। জাকার্তা একটা স্কুলে, মিশনারি স্কুলে পড়তো বারাক ওবামা। তাকে বলা হয়েছিল শিক্ষক, আচ্ছা বলো তো তুমি কি স্বর্গে যাবা নাকি নরকে যাবা? বারাক ওবামা বলেছে আমি স্বর্গেও যাব না নরকেও যাব না, আমি হোয়াইট হাউসে যাব। It's called a dream. ইন্দোনেশিয়ার একটি শহরে বসে যে ছেলে হোয়াইট হাউসের স্বপ্ন দেখে, তাহলে তুমি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে বসে তুমি কেন বাংলাদেশের পার্লামেন্টে যাবা না, বাংলাদেশ শান্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তিত্ব হবা না, সে চিন্তা তুমি কেন করো না? তোমাকে সেটি করতে হবে। তুমি যদি তোমাকে আপডেটেড না করতে পারো, তোমরা জানো, তোমরা দেখেছো কিনা জানি না, আমরা দেখেছি, আমরা নোকিয়া মোবাইল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ছিল। তোমরা দেখেছো? তোমরা দেখেছো? এই জেনারেশন দেখেছি কিনা আমি জানি না। আমরা খুব, আমার প্রথম জীবনের প্রথম মোবাইলটা ছিল নোকিয়া। দুই হাজার সাত সালে আমি যখন এসএসসিতে পড়ি তখন একটা মোবাইল দিয়েছিল। আব্বু আম্মু বলেছিল যদি ফার্স্ট বয় হই তাহলে একটা মোবাইল দিবে। দুই হাজার সাত সালে আমাকে একটা মোবাইল, নোকিয়া মোবাইল দিয়েছিল। সে নোকিয়া মোবাইল তোমরা কি জানো বাংলাদেশে নোকিয়া কি আছে এখন? আছে, একটা আছে, হ্যাঁ, জাদুঘরে রাখা উচিত, তাকে সহ মোবাইল সহ একটা মোবাইল আছে। তার মানে দেখো নোকিয়া বিলীন হয়েছে কেন জানো? নোকিয়া সময়ের সাথে তাকে আপডেটেড করতে পারেনি। আবার তোমরা অ্যাপল, প্রত্যেকে আমরা আইফোন ব্যবহার করি, একটা স্মার্ট ব্যবহার করি, ঠিক না? হ্যাঁ, আইফোন থাকলে স্মার্ট, ঠিক না? এই বাবা আমাকে জোর করে বাবা আব্বু একটা আইফোন দেন। অনেকে আবার আইফোনকে সিস্টেম করে আইফোন বানানো হয়, ঠিক না? এই আইফোনটা নব্বই দশকে আইফোনটা দেউলিয়ার পক্ষে পথে ছিল।
অ্যাপল কোম্পানিটা তার বন্ধুরা মিলে স্টিভ জবস সহ তৈরি করেছিল। পরবর্তী তার বন্ধুরা স্টিভ জবসকে বের করে দিয়েছিল অ্যাপল থেকে। পরে দুই হাজার উনিশশো নব্বই সালে অ্যাপলটা দেউলিয়ার দেউলিয়াতে দেউলিয়াতে চলে যাচ্ছিল। এমন সময় বন্ধুরা চিন্তা করলো তা আবার স্টিভ জবসকে নিয়ে আসতে হবে। পরে আবার স্টিভ জবসকে নিয়ে আসা হয় অ্যাপলে। নিয়ে আসার পর স্টিভ জবস চিন্তা করলো যে তখন অ্যাপলের বিভিন্ন জনের প্রিন্টার ছিল, কম্পিউটার ছিল, ঘড়ি ছিল, অনেক কিছু ছিল। তখন সে চিন্তা করলো আমাকে এত কিছু করা যাবে না, আমাকে একটা জিনিস তৈরি করতে হবে। তখন সে আইপ্যাড, তখন আইপ্যাড এবং মোবাইল, সে বলছে এটাকে আমাদের সকল এমফেসাইজ এটার মধ্যে করতে হবে। পরে দেখা গেছে আজকে অ্যাপলের অবস্থা কি আমরা সকলেই জানি। এখান থেকে শিক্ষা কি? শিক্ষা হচ্ছে you have to demand of situation have to be updated. সময়ের আলোকে তোমাকে আপডেটেড করতে হবে। তোমার বাবা মা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কিন্তু ভালো কম্পিউটার চালাতে পারে না, মোবাইল ভালো চালাতে পারে না। তুমি যদি মনে করো আমার বাবা যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারে মোবাইল না চালাইয়া, মোবাইল আমার চালানোর দরকার কি? না, according to demand of situation, অবস্থার আলোকে তোমাকে আপডেটেড হইতে হবে। যদি তুমি আপডেটেড না হইতে পারো, দেখো আমরা A B C D alphabet পড়ি না, এ ফর অলমাইটি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, বি ফর বার্থ মানে আমাদের জন্ম, সি এবং D, D for death. Birth এবং ডেথের মাঝখানে একটা বর্ণ আছে, সেটা কি বলতো? C. C for either change or choice. তুমি তোমার লাইফকে কি চেঞ্জ করবা নাকি চয়েস করবা? কি করবা তুমি? তুমি কি চাকরি করবা, সরকারি চাকরির পিছনে ছুটবা, নাকি তুমি চেঞ্জ করবা? আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাকমা খুব চমৎকার একটা কথা বলেছেন, যদি একটি বানরকে বলা হয় তুমি কি একশো ডলারে একটি নোট নিবে নাকি একটা কলা নিবে, বানর এ কলাটি গ্রহণ করে নেয়। কারণ বানর জানে না একশোটা একশো ডলার নোট দিয়ে শত শত কলা কেনা সম্ভব। তেমনি তরুণ প্রজন্মকে যদি বলা হয় তুমি কি চাকরি করবা নাকি ব্যবসা করবা, তরুণ প্রজন্ম চাকরিটি গ্রহণ করে। তরুণ প্রজন্ম জানে না ব্যবসা দিয়ে শত শত তরুণকে চাকরি দেওয়া সম্ভব। সুতরাং আজকে তোমাদেরকে চিন্তা করতে হবে তুমি কি করবা, চেঞ্জ করবা নাকি চয়েস করবা।